কেন পুরুষরা সামনে আর মহিলারা পিছনে বসেছে?
কোনো পুরুষ যখন কোনো নারীকে দেখে বাজে চিন্তা মাথায় আসতে পারে, দৃষ্টি সংযত করতে হবে।
কিভাবে আপনি বলেন যে পুরুষ আর নারী সমান? যে
যদি কেউ বলে মহিলাদের দিকে তাকালে আমার কিছু হয় না, তাহলে তাকে ডাক্তার দেখাতে হবে।
হাই, আমার নাম মির্দা, আমি ছাত্রী, মনোবিজ্ঞান নিয়ে পড়ছি, কানাডা থেকে এসেছি। আমার প্রশ্নটা খুবই সহজ, কিভাবে আপনি বলেন যে পুরুষ আর নারী সমান, যেখানে এই সম্মেলনেই আমরা পার্থক্য দেখতে পাচ্ছি, যেমন পুরুষরা নারীদের সামনে বসেছে দেখতে পাচ্ছি।
বোন, প্রশ্নটাকে আরেকবার বলবেন আমাকে?
জি, কেন পুরুষরা সামনে আর মহিলারা পিছনে বসেছে? নারী পুরুষের ভিত্তিতে এটা সাজানো হয়েছে যে এটা কেন?
মাশাআল্লাহ, বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন যে কেন মহিলারা সামনে বসেননি।
না মানে আলাদা ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমরা ডান দিকে বা বাম দিকে কেন নেই? কেন একজনের সামনে আরেকজন?
ঠিক বলেছেন, ঠিক বলেছেন। বোন খুব সুন্দর প্রশ্ন করলেন, যদি সমতায় বিশ্বাস করেন তাহলে নারীরা কেন বামে বা ডানে নেই, কেন নেই? এটা খুব সুন্দর প্রশ্ন। কারণ কোরআন বলছে সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত তিরিশে, বিশ্বাসী পুরুষদের বলো তারা যেন দৃষ্টি নিচু করে, লজ্জাস্থানে হেফাজত করে। কোন পুরুষ যখন কোন নারীকে দেখে বাজে চিন্তা মাথায় আসতে পারে, দৃষ্টি সংযত করতে হবে। যদি ডান দিকে মহিলারা বসে তখন আমাকে কথা বলতে হবে শুধু বাম দিকে তাকিয়ে, কারণ তাদের দিকে আমি তাকাতে পারবো না। এখন সবার দিকে তাকাতে পারছি, আপনার মুখে এখান থেকে দেখতে পাচ্ছি না, আমার অবস্থানটা আপনি দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখতে চাইলে পর্দায় দেখেন, কোনো সমস্যা নেই। আমার ক্ষেত্রে কোরআন বলছে মহিলাকে দেখলে দৃষ্টি নিচু করতে হবে যদি সে আমার স্ত্রী, আমার মা, আমার কন্যা না হয়। যদি কেউ বলে মহিলাদের দিকে তাকালে আমার কিছু হয় না, তাহলে তাকে ডাক্তার দেখাতে হবে। এখানে থাকলে কথা বলতে সমস্যা হতো আমার, আপনি বলতেন এটা কি ধরনের ভদ্রতা, উনি পেছন দিকে তাকিয়ে কথা বলছেন আমার। আমি তাকাতে পারছি, মাইক্রোফোনকে লক্ষ্য করে আপনাদের দেখতে পাচ্ছি, শুধু অবস্থানটা বুঝতে পারছি, সামান্য দেখতে পাচ্ছি, সুতরাং হিজাব পালন করছি। যখন মহিলা বক্তা কথা বলেন শুধু মহিলা থাকে, সামনের লাইনে সমস্যা নেই। এখানে কারণটা হচ্ছে পুরুষ বক্তা কথা বলছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা আলাদা ব্যবস্থা করি, আমরা সেটাই করেছি, করতে হয়েছে। কিন্তু এটা বিশাল জনসমাগম, এতগুলো ক্যামেরা, এজন্য আমরা সেভাবে ব্যবস্থা করতে পারিনি। তবে কোনোভাবেই আমরা মহিলাদের ছোট করছি না। দেখেন আপনার সামনে পর্দা রাখা হয়েছে, মাশাআল্লাহ, শুধু মহিলাদের জন্য, আর পর্দার কাছেই আপনারা, সুতরাং আপনি পর্দায় দেখতে পারেন। যদি সামনে বসেন আমার জন্য সমস্যা হবে কথা বলতে, হিজাব পালন করতে, তাকাতে সমস্যা হবে, কারণ এটা পাবলিক লেকচার, আমাদের দর্শকদের দিকে তাকাতে হয়। সামনের দর্শক যদি মহিলা হয় সমস্যাটা আমার। একবার একটা গালফ দেশে গিয়েছিলাম, আলোচনার জন্য নিমন্ত্রণ করেছিল, আয়োজক ছিল একটা মহিলা সংগঠন। আমি বলেছিলাম অন্তত সামনের সারিতে যেন শুধু পুরুষ থাকে, তারা সেটা করেনি। তাই অর্ধেকটা আলোচনা করেছে মাটির দিকে তাকিয়ে আর অর্ধেকটা সিলিং এর দিকে তাকিয়ে আলোচনা করতে হয়েছে, নিচে আর উপরে। বিশ্বাস করেন খুবই সমস্যায় ছিলাম, মহিলাদের সাথে ছিলাম এ কারণে নয়, সমস্যায় ছিলাম অর্ধেকটা সময় মাটিতে তাকিয়ে আর অর্ধেকটা সময় সিলিং এর দিকে তাকিয়েছিলাম, কারণ আমার হিজাব পালন করতে হয়েছে, এছাড়া অন্য কোনো উপায় ছিল না। এখানে আমি পুরুষদের সাথে কথা বলছি, তাকাতে পারছি, দৃষ্টি দিতে পারছি, সে ঘুমিয়ে গেলে তাকাতে পারছি, ফলে সে ঘুমাতে পারছে না। এটা পাবলিক স্পিকিং। এখানে মহিলারা অনেক দূরে, এটা পর্দা রক্ষার জন্য করা হয়েছে বোন, অন্য কোনো কারণে না, কোনোভাবেই মহিলাদের ছোট করার জন্য করা হয়নি। আপনাদের একটা মাইক্রোফোন দেওয়া হয়েছে কারণ মহিলার সংখ্যা এক তৃতীয়াংশ আর পুরুষের সংখ্যা দুই তৃতীয়াংশ, এ কারণে করা হয়েছে। শেষের দিকে যখন মহিলাদের সংখ্যা বাড়বে তখন সমান দিয়ে দেব। আশা করি উত্তরটা পেয়েছেন।
ধন্যবাদ।
হ্যাঁ ভাই।
শুভ সন্ধ্যা ডাক্তার। আমি আপনার পিস টিভি সম্মেলনে নিয়মিত আসছি গত কয়েক বছর ধরে। আমার প্রশ্ন হলো, আমার অবস্থানটা দুই পরিবারের মাঝে, দুটোই মুসলিম পরিবার। আমি ছেলেটাকেও চিনি, মেয়েটাকেও চিনি, পরিবার সহ ছেলে মেয়ে দুজনেরই মধ্যস্থতাকারী, তারা বিয়ে করতে যাচ্ছে। তাহলে কোনো অমুসলিম কি সাক্ষী হতে পারবে ছেলে মেয়ে দুজনের সম্মতিতে হওয়া তাদের এই বিয়েতে?
ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে তার দুজন মুসলিম বন্ধু আছে, তাদের একজন হচ্ছে ছেলে আর একজন হচ্ছে মেয়ে। আপনি মধ্যস্থতাকারী, তাদের মাঝে দুজনকে চেনেন এবং জানেন, তাদের বিয়েতে সাক্ষী হতে পারবেন কি না?
যেহেতু তারা আমাকে সাক্ষী হতে বলেছে।
যেহেতু তারা চাচ্ছে আপনি সাক্ষী হতে পারবেন, হতে পারবেন, তবে একটা শর্তে, শর্ত প্রযোজ্য। যদি সাক্ষ্য দেন যে আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই এবং নবী মোহাম্মদ আল্লাহর রাসূল, তাহলে আপনি বিয়েতে সাক্ষী হতে পারবেন।
ধন্যবাদ।
আশা করি উত্তরটা পেয়েছেন।